শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন বিশ্ব সংবাদ। আজকের সবচেয়ে আলোচিত খবর ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সামরিক উত্তেজনা নিয়ে। মধ্যপ্রাচ্যের রাজনীতি এখন তপ্ত আগ্নেয়গিরির মতো, যে কোনো মুহূর্তে বড় ধরনের যুদ্ধ লেগে যেতে পারে। আমরা এখন বিস্তারিত জানাব এই সংঘাতের সর্বশেষ পরিস্থিতি। ইরান ও ইসরায়েলের মধ্যে বৈরী সম্পর্ক বহু বছরের, তবে সম্প্রতি গাজা, সিরিয়া ও লেবানন অঞ্চলে সংঘটিত ঘটনার প্রেক্ষিতে উত্তেজনা আরও বেড়েছে। ইরানপন্থী মিলিশিয়া গোষ্ঠীগুলোর হামলা, ইসরায়েলের পাল্টা প্রতিরোধ, সব মিলিয়ে যুদ্ধ পরিস্থিতি এখন আশঙ্কাজনক। গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েল দাবি করেছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী সরাসরি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে গোলান হাইটস এবং নেভাটিম বিমানঘাঁটিতে। পাল্টা জবাবে ইসরায়েল তেহরান ও দামেস্কে অবস্থিত কিছু সামরিক ঘাঁটিতে এয়ার স্ট্রাইক চালায়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, আমাদের জনগণ ও ভূখণ্ড রক্ষার জন্য ইসরায়েল সর্বশক্তি দিয়ে প্রতিরোধ করবে। তিনি আরও বলেন, ইরান যদি সরাসরি আমাদের উপরে হামলা চালায়, তবে তার জবাব হবে আগুনের ঝড়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই বলেন, ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র এবং ফিলিস্তিনিদের ওপর যেসব হত্যাযজ্ঞ চলছে তার মূল্য ইসরায়েলকে দিতেই হবে। ইরান বলেছে, তারা শুধু প্রতিরক্ষা করছে এবং মুসলিম বিশ্বের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন এই উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে পূর্ণ সমর্থনের ঘোষণা দিয়েছে, তবে চীন ও রাশিয়া উভয় পক্ষকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে।